এই মুহূর্তে আমরা আছি কিসাখানি বাজার পেশোয়ার, আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে খাতমে নবুয়াত চক। আপনার নাম क्या है?
मेरा नाम जानजेब सर।
হ্যাঁ, জানজেব।
जानजेब। जा।
আচ্ছা, জানজেব কাকা এখানে বসে একটা খাবার বিক্রি করে।
हाँ हाँ खाओ खाओ खाओ।
आप किस टाइम बैठते हैं? सुबह?
सुबह सुबह नौ दस बजे आते हैं, शाम को आठ दस बजे तक।
अच्छा
हल्दी मिर्ची होते हैं, सब होते हैं, अदरक लहसुन ये चीज़ें होती हैं।
अच्छा, ये देसी देसी चिकन, देसी मुर्गा है, इसका प्राइस कितना है?
देसी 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 का प्राइस इसका दो हज़ार रुपये होता है, पीस एक का ढाई सौ रुपये।
সবাই পেশোয়ারের মানুষজন এখানে জমে গেছে। সম্ভবত বাংলাদেশি এর মধ্যে আমি একাই আছি, আর কেউই বাংলাদেশি নাই। চিকেন ইয়াকনি খাবো। হ্যাঁ, চিকেন ইয়াকনি, এইটার দাম হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ,
ये हो गया तीन सौ।
তিনশো। আচ্ছা, তিনশো রুপি, তার মানে আমাদের দেশের একশো বিশ টাকার মতো।
देखो
একটা কামড় দেই। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কিসাখানি বাজার পেশোয়ার, আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে খাতমে নবুয়াত চক। খাতমে নবুয়াত চকে আমার এক কাকা বসে আছে। কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম क्या है?
वालेकुम अस्सलाम। मेरा नाम जानजेब सर।
হ্যাঁ, জানজেব।
जानजेब। जा।
আচ্ছা, জানজেব কাকা এখানে বসে একটা খাবার বিক্রি করে।
हाँ हाँ खाओ खाओ खाओ।
आप किस टाइम बैठते हैं? सुबह?
सुबह सुबह नौ दस बजे आते हैं, शाम को आठ दस बजे तक।
আচ্ছা আচ্ছা, সকাল নয়টা দশটার দিকে আসে আর বিকাল বিকাল না, রাত আটটা সাড়ে আটটার দিকে যায়। ইয়ে क्या है, इसका नाम क्या है?
ये चिकन सूप यखनी इसको बोलते हैं, चिकन सूप
ইয়াখনি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে চিকেন স্যুপ অথবা ইয়াখনি। इसमें आप ये नहीं डालते?
डालते हैं ना, क्यों नहीं डालते? कोई खाए तो लेते हैं ना, कोई
हाँ, अच्छा अच्छा, तो ये ये आप कैसे बनाते हैं?
जो बोले तो। ये हल्दी मिर्ची होते हैं, सब होते हैं, अदरक लहसुन ये चीज़ें होती हैं इसमें, चिकन होते हैं
अच्छा, आ, और चिकन होते हैं स्किन के साथ।
स्किन के साथ,
और इस चिकन का आ, ये देसी देसी चिकन, देसी मुर्गा है।
देसी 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 का
इसका प्राइस कितना है?
प्राइस इसका दो हज़ार रुपये होता है पीस एक का, ढाई सौ रुपये,
एक पीस का ढाई सौ रुपये, মানে আড়াইশো রুপি প্রতি পিসের দাম আড়াইশো রুপি।
ढाई सौ।
आप हमको एक देंगे?
यार क्यों नहीं
আচ্ছা, পার্সেল আসছে। এই যে দেখেন আশেপাশে মানুষজন, সবাই পেশোয়ারের মানুষজন এখানে জমে গেছে। সম্ভবত বাংলাদেশি, এর মধ্যে আমি একাই আছি, আর কেউই বাংলাদেশি নাই। হ্যাঁ, আর আমরা জাহানজেব কাকার কাছ থেকে আজকে খাবো হচ্ছে গিয়ে চিকেন স্যুপ, দেশি মুরগির স্যুপ বা ইয়াকনি, এটাকে ইয়াকনি বলা হয়। ये पेशवार का खाना है, पेशावर का खाना है, पठानों का।
पेशावर का भी, पेशावर पठानों का
अच्छा, इस एक
ना लाला लेग ला रहे लेग दे खुश के लार फलशा लारा लेग
एक सूप। আচ্ছা, বলতেছে যে সবাই
लारा ला फलशा बेबी आगा
इस सूप का प्राइस कितना है बिना मुर्गे के?
बिना मुर्गी के पचास रुपये,
पचास रुपये। तो आप मुर्गे की साथ ही दो मुझको।
मुर्गी के साथ पार्सल दे दूँ के
हाँ हाँ, नहीं नहीं, खाएंगे इधर बैठ के आपके पास।
मुर्गी के साथ यार
দেখেন আমরা আজকে চিকেন ইয়াকনি খাবো। হ্যাঁ, চিকেন ইয়াকনি, এইটার দাম হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ,
ये हो गया तीन सौ
তিনশো। আচ্ছা, এই যে দেখেন তিনশো রুপির ইয়াকনি। এইভাবে বসে বসে খাইতে হয়, এভাবে চাচা যেরকম বসে বসে খাচ্ছে এইভাবে বসে বসে খাইতে হয়। এই যে চেয়ার আছে, আমি এই চাচার পাশেই বসি, আসেন বসে আমরা একটু ট্রাই করি।
जी।
আচ্ছা, তাহলে খাইলাম, আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
پنځوس روپے روز دلته پنځوس روپے پیالې
আহ আহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা।
څه شي پتونه
পেশোয়ারের খাবার আসলেই বেশ মজা।
بله پیالې ته خیال کوه، لږ دې خوا ته شاته راشه، دې خوا شه لاله، لږ دې خوا کېږي، دا به ډرامې ولاړه۔
তিনশো রুপি, তার মানে আমাদের দেশের একশো বিশ টাকার মতো। দেখেন একশো বিশ টাকায় এরকম এক পিস চিকেন প্লাস হচ্ছে গিয়ে স্যুপ। একটা কামড় দেই, হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, अच्छा है।
बस हो गया
आप खुद का खुद बनाते हैं?
जाना हाँ खुद बनाते ज़्यादा वक्त हो गया।
आप खुद बनाते हैं? कितने कितने साल से इधर इधर এই জায়গায় পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এইখানেই বসে।
हमारा पचास साठ साल हो गए।
जी
ये खत्म कर ले ইধার बैठ के।
ना ना ये
এই জিনিসের স্বাদ আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, এটা টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। চিকেনটা একটু শক্ত শক্ত, বাট যেহেতু দেশি মুরগি খাইতে কিন্তু বেশ স্বাদ লাগতেছে।
راشه راشه هلته به اوس ورځې ځان
এটার রেটিং আমি দিব দশে
دا مقصد لاره ده که نه
সাড়ে আট, ঠিক আছে? আপনারা যদি কখনো পেশোয়ার আসেন, এবং পেশোয়ার আসলে অবশ্যই কিসাখানি বাজারে আপনারা আসবেন। কিসা খোয়ানি বাজার, এখানে অনেক ধরনের মজার মজার খাবার পাওয়া যায়। সেই সাথে এই জিনিসটাও একবার ট্রাই করে যাবেন। যদি আপনাদের চিকেন নিতে ইচ্ছা না করে তাহলে শুধু স্যুপটা নেবেন, শুধু স্যুপটা নিয়ে খাবেন, অ্যাটলিস্ট এটা খাবেন, এটাই আমার রিকোয়েস্ট। আশা করি খুব ভালো লাগবে। নর্মাল যে স্যুপ, ওই স্যুপ থেকে টোটালি আলাদা, ডিফারেন্ট। আজকের মতো তাহলে আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে চাচাকে অনেকদিন হায়াত দান করে এবং আমরা পরবর্তীতে যখন পেশোয়ার আসব তখন যাতে ইনশাল্লাহ চাচার সাথে আবার দেখা হয়। আজকের মতো বিদায়। চাচা উধার বলিয়ে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
अल्लाह हाफिज जी, अल्लाह हाफिज। सखानी बाजार पेशावर।
কিসাখানি বাজার।